হ্যালো বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক একটা মেয়ে মানুষকে কীভাবে একটা পাবলিক প্লেসের মধ্যে মারতেছে। সম্ভবত একটা লঞ্চে, কোথায় যেন একটা লঞ্চে যাবে, সেইখানে তাদেরকে একেবারে ওপেনলি পাবলিক প্লেসের মধ্যে মারতেছে। আসলে বিষয়টা খুব দৃষ্টিকটু, কেননা যদি ওই মহিলাটি বা ওই মেয়েটি, ওই বোনটি যদি একেবারেই খারাপ হয়, তার পোশাক আশাক বা তার চালচলন বা তার সে যদি খারাপও হয়, তারপরে কি এভাবে তাকে এভাবে কি ওপেনলি মারাটা ঠিক? আপনারাই বলুন, কোথায় আমরা কোথায় দাঁড়িয়েছি আজকে, কোথায় দাঁড়িয়েছি? আর কিছু মানুষ কিন্তু উল্লাস করতেছে যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কমেন্টে দেখেন আপনারা ভিডিওটা, ফেসবুকে আছে ভিডিওটা, আপনারা কমেন্টে দেখেন। কমেন্টে আবার কেউ বলতেছে ঠিক আছে, ধন্যবাদ, অনেক ভালো কাজ করছেন। আবার কিছু লোক বলতেছে যে না, এটা ঠিক হয়নি। তো বিষয়টা হলো, যদি মেয়েটা যদি খারাপ হয়, তাকে ধরে নিয়ে অন্য কোনো জায়গায় পাবলিক প্লেসে ব্যতীত অন্য কোনো জায়গায় তাকে একটা শাস্তি দেন বা একটা পুলিশের হাতে বা আইনের একটা সিস্টেম তো আছে নাকি। কিন্তু এই যে একটা নারী তাকে যে এইভাবে একটা পাবলিক প্লেসে যে এইভাবে মারা, সে যদি নষ্ট হয়, সে যদি অন্য ওই যে বুঝতেছো, এটাও যদি হয়, কিন্তু এটা কি মারাটা ঠিক হয়েছে? আপনারা বলেন, আপনারা আপনাদের যুক্তিতে বলেন, এটা কি মারা ঠিক? আর কিছু লোক উল্লাস করতেছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক, ধন্যবাদ, অনেক সাহস দিচ্ছে, মানে সে বীর পুরুষ হয়ে গেছে। তো আজকে সমাজটা আসলে আমার কোন দিকে যাচ্ছে আমরা জানি না, ঠিক আছে? তো আসলে এটা আসলে কতটা ভালো হয়েছে মারাটা, আবার কতটা ভালো হয়নি, সেটা আপনারাই ভালো জানেন। তো আমার যুক্তি অনুযায়ী যে আসলে একটা মেয়েকে এইভাবে কিন্তু যতই সে খারাপ হোক, বাংলাদেশে কিন্তু খারাপ লোকের অভাব নেই, ছেলেরাও খারাপ, মেয়েরাও খারাপ, চুরি গুন্ডা ছাড়াও কিন্তু অন্য অন্য কাজও কিন্তু করে, এছাড়া নষ্টতম কাজ করে, খারাপের কোনো ঠিক নেই, ঠিক আছে? কিন্তু পাবলিক প্লেসে এইভাবে হইতে পারে তার পোশাক শর্ট ছিল, হইতে পারে, এরকম হতে পারে, কিন্তু এই যে পাবলিক প্লেসে এরকম করেই তার যে একটা হেনস্থ করা, আসলে এটা কতটা যুক্তিযুক্ত? আর যে লোকটি মারতেছে সে তো দেখলাম অনেক অনেক উঁচা লম্বা, অনেক একটা ইয়ং, মানে অনেক, মানে কি বলবো, যেটা ম্যাচুরেট একজন পার্সন। তো ওনার কীভাবে কি হয়তো বা রিলেটিভ হতে পারে, হয়তো বা পরিচিত কোনো একজন হতেও পারে, হয়তো নষ্টামির কিছু দেখছে, হয়তো তার শর্ট ড্রেস ছিল, হতে পারে। কিন্তু এভাবে মারাটা আসলে ভাই, মানে কি বলবো, মানে আজকে মানে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বলা যাচ্ছে না, আমরা কিন্তু বলতে পারতেছি না, আমরা একটু দেখতেছি দর্শকের মতো। কিন্তু আজকের এই ঘটনাটা কিন্তু আসলে মোটেই কিন্তু মানে আমার দৃষ্টিকোণে ঠিক হয়নি, কারণ অনেকেই উল্লাস করতেছে, বীর পুরুষের খেতাব দিচ্ছে, কমেন্টও দেখলাম। কিন্তু ভাই, আপনি কতটুকু বীর পুরুষের কাজ করছেন ভাই, যে আপনি পাবলিক প্লেসে একটা মহিলাকে মারেন এইভাবে? এটা আদৌ কিন্তু ঠিক না। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।